খড়দা স্টেশন সংলগ্ন রেলগেট খোলা থাকার সময় চলাচল করছিল যানবাহন। হঠাৎ করে রেলগেট নামিয়ে দেন গেটম্যান। তখনই রেলগেটের ভেতরে আটকে যায় দুটি গাড়ি। তখনই ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেস পার করছিল খড়দা স্টেশন। রেলগেটের ভেতরে আটকে যাওয়া দুটি গাড়িতেই ধাক্কা মারে দ্রুতগামী হাজারদুয়ারি এক্সপ্রেস। ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় গাড়ি দুটি। তবে স্থানীয় সূত্রে খবর, কোনো প্রাণহানি হয়নি এই ঘটনায়। আহত হয়েছেন বেশ কয়েকজন, তাদের নিয়ে যাওয়া হয়েছে বলরাম সেবা সদন হাসপাতালে।
হয়েছিল?
এই তো গাড়ির সিগন্যাল, মানে গেট দুটো খোলা ছিল।
হ্যাঁ।
খোলাতে আমরা এখানে প্রচুর ভিড়, এখানে ভর্তি মোটরসাইকেল, টোটো, অটো সব ভিড় ভর্তি।
হ্যাঁ। হ্যাঁ।
আস্তে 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 আমরা এখানে এসেছি। আসাতেই গেট ফেলে দিল। ফেলে দিয়ে আমাদের বললো গাড়ি তুমি এগিয়ে নিয়ে এসো। এগিয়ে নিয়ে এসে আর গেট ফেলেছে, আর আসছে না। তারপরে বড় গাড়ি এসে, ট্রেন এসে মেরে দিয়েছে।
লালগোলা এক্সপ্রেস মেরেছে কি?
লালগোলা এক্সপ্রেস।
কতটা ক্ষতি হয়েছে আপনার?
আমার ক্ষতি হয়েছে, পেছনে ড্যামেজ হয়েছে, সামনে ড্যামেজ হয়েছে, এই বাঁদিকটা পুরো ড্যামেজ হয়েছে, বাঁদিকটা পুরো ড্যামেজ হয়েছে। বুকে আমার চোট লেগেছে, আমি হচ্ছে হার্টের পেশেন্ট।
আপনার নাম কি? আপনার নাম?
অমল সরকার। অমল সরকার। হ্যাঁ, অমল সরকার।
রেলগেটে প্রচুর জ্যাম ছিল, মানে তখন এমনি পাবলিক গাড়ি মেনটেন করছিল। 3 নম্বরে ট্রেন দাঁড়ানো, 2 নম্বরে, 1 নম্বরে ট্রেন দাঁড়ানো। ট্রেন কোনো রকম 1 নম্বরটা ওই পাশের গেটটা বন্ধ করে দিয়ে 1 নম্বর পাস করলো, 3 নম্বর দিয়ে গাড়ি দাঁড়ানো রয়েছে। তারপরে গাড়ি হালকা হালকা করে বাইক ফাইক সব বের করে দিয়ে এইবার এই পাশের গেট ফেলে দেওয়ার পরে দুটো গাড়ি জোর জবরদস্তি ঢুকেছে, জেস্ট আর হচ্ছে স্করপিওটা। ঢোকার পরে গেট ফেলে দিচ্ছে। আর 4 নম্বরে ছিল হাজারদুয়ারি। হাজারদুয়ারি এসে তখন স্করপিওরা মারে, স্করপিও জেস্ট গাড়িটাকে মারে, আর একদম গেটের সাথেই আমার গাড়ি লাগানো ছিল বাইরে।
কটা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
দুটো গাড়ি।
দুটো গাড়ি। যখন সিগন্যালটা দিয়েছিল তখন কি গাড়ি কি আগে কি ঢুকে গেছিল গাড়ি?
হ্যাঁ, গাড়ি আগে ঢোকা ছিল।
গাড়ি আগে ঢোকা ছিল?
গাড়ি আগে ঢোকা ছিল।
মানে স্করপিওটা ঢোকা ছিল?
স্করপিও আর ছোট গাড়িটা দুটোই পাশাপাশি দাঁড়ানো ছিল।
আচ্ছা, আপনি তো গাড়ি চালক, একজন গাড়ি ড্রাইভার, দোষটা কার ছিল? রেল কর্তৃপক্ষের না?
দোষটা না, রেলেরও দেওয়া, উনি লাল সিগন্যাল করে দিচ্ছে গেট ফেলার জন্য। তারপরে যেটা আমাদের গেট বন্ধ করার আগে যে হুটারটা বাজায়, সে হুটার বাজাচ্ছে। তা সত্ত্বেও যদি জোর জবরদস্তি ঢোকে, সেটা তো গাড়িওয়ালাদের দোষ।
আপনার নাম?
হ্যাঁ।
আপনার নাম?
Audio Jungle.